আগামী 24শে জুন 2025 রোহিণী নক্ষত্রে শুরু হবে আষাঢ় মাসের অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথি শেষ হবে 25শে জুন আদ্রা নক্ষত্র যোগে। আষাঢ় মাসের অমাবস্যা তিথি শুরু হবে 24শে জুন 2025 সকাল 7টা 1 মিনিটে এবং এই অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ 24শে জুন বিকেল 4টে 3 মিনিটে। আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে মায়ের কৃপা পড়বে 3 রাশির উপর এবং এই 3 রাশির জাতক ও জাতিকাদের জীবনে ঘটবে ধনবর্ষা। কোন কোন রাশির উপর মায়ের কৃপা পড়বে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করুন তিনবার জয় মা কালী। আষাঢ় মাসের অমাবস্যা তিথি গ্রহ প্রতিকারের জন্য খুবই শুভ দিন। এছাড়াও এই দিন আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, পিণ্ডদান করতে পারেন। এই দিন আপনি প্রকৃতপক্ষে যারা গরিব দুস্থ ব্যক্তি রয়েছেন তাদের খাদ্যবস্তু দান করুন, কালো রঙের বস্ত্র দান করুন, গুড়, ছাতা ইত্যাদি দান করুন। এতে আপনি যেমন পুণ্য সঞ্চয় করবেন, পাশাপাশি পিতৃপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাবেন। এই দিন আপনি সূর্যকে অর্ঘ্য দিন। বট গাছ, পাকুড় গাছ অথবা অশ্বত্থ গাছের নিচে একটি সরিষার তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এমনটা বিশ্বাস করা হয় যে এই কাজ যদি আপনি করেন তবে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো পিতৃপুরুষেরা সমাধান করতে শুরু করে দেয়। এই দিন আপনি অবশ্যই পবিত্র গঙ্গা নদীতে স্নান করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, গরুকে সবুজ ঘাস খাওয়াবেন এবং চেষ্টা করবেন কুকুরকে মিষ্টি রুটি খাওয়ানোর। এই দিন গ্রহ প্রতিকারের জন্য সবচেয়ে উত্তম সময়। আপনার সন্তান হয়তো নানা রকম সমস্যার মধ্যে রয়েছেন বা সন্তান হয়তো আপনার কথা শুনছে না, বিবাহে বারে বারে বাধা আসছে, বিবাহ ভেঙে যাচ্ছে, কর্মক্ষেত্রে কোনো রকমভাবেই উন্নতি হচ্ছে না, ব্যবসাতে মন্দাভাব কাটছে না, শত্রুকে কিছুতেই দমন করতে পারছেন না। এছাড়াও দাম্পত্য জীবনে সমস্যা লেগেই আছে, কিছুতেই ঋণ মুক্তি থেকে বেরিয়ে আসতে পারছেন না, প্রচুর চেষ্টা করে অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, অথবা আপনার হাতে হয়তো টাকা আসছে কিন্তু সেই টাকা ধরে রাখতে পারছেন না, সন্তানের পড়াশোনাতে একদম মন নেই, এই রকম ঘটনা যদি ঘটে তবে এই দিন আপনি যদি মনে করেন তন্ত্র মতে কবচ তাবিজ তৈরি হবে। যারা মনে করছেন খুব কম খরচের মধ্যে তন্ত্রমতে তাবিজ কবচ নেবেন এবং আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেখান থেকে বেরিয়ে আসবেন, তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা বশীকরণ করাতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির উপর মায়ের কৃপা পড়তে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, বেকারদের চাকরি পাওয়ার নতুন যোগাযোগ খুলে যাবে। এই দিন সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা রয়েছে সেই মানসিক দুশ্চিন্তা থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। ঋণ মুক্তি ঘটবে, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে, কারণ এই সময় আপনি মায়ের কৃপা পেতে চলেছেন। কাজেই মায়ের কৃপায় ভাগ্যের সাপোর্ট আসবে, ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ আসতে চলেছে। তবে এই সময় চাকরি যদি পরিবর্তন করতে চান অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন চাকরি পাওয়ার দারুণ যোগ তৈরি হচ্ছে। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, পারিবারিক জীবনে সমস্যা কমবে, কর্মজীবনে যে জটিলতা ছিল সেই জটিলতা কমবে, ইনকামের পথ সুপ্রশস্ত হবে, সন্তান সুখ আসবে, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, এমনকি কোনো না কোনো জায়গাতে আপনি অর্থ ইনভেস্ট করবেন ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে এই অর্থ আপনি দারুণভাবে রিটার্ন পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, কাজেই যারা ফাটকাতে অর্থ নিবেশ করতে চাইছেন, টিকিট কাটতে চাইছেন অবশ্যই কাটতে পারেন। ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, উপকার পাবেন। যাদের প্রেম জীবনে সমস্যা রয়েছে, প্রেম জীবনে সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তা সত্ত্বেও যদি দেখেন প্রেমে সমস্যা থেকে গেছে, তবে অবশ্যই তন্ত্রমতে তাবিজ বানিয়ে নিন প্রেম রক্ষা কবচ। এই প্রেম রক্ষা কবচ আপনাকে যেমন তৃতীয় পক্ষের হাত থেকে বাঁচাবে, শত্রু থেকে রক্ষা করবে, ঠিক তেমনি প্রেম সম্পর্কে মধুরতাকে বৃদ্ধি করবে। ভবিষ্যতে এই প্রেম সম্পর্কের কারণেই দেখবেন আপনার প্রেম বিবাহে পরিণতি পেয়ে যাচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি, যেই 3 রাশির উপর মায়ের কৃপা পড়তে চলেছে। যারা মনে করছেন তন্ত্রমতে মায়ের তাবিজ নেবেন, তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।